এভাবে যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে যখন সবাইকে হত্যা করা হয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের নাবালক শিশু থেকে নিয়ে নারী সহ সকলকে হত্যা করা হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলে আব্দুল্লাহ নাবালক, তাকেও হত্যা করা হয়। সকলকে যখন হত্যা করা হয়, শেষমেশ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এখন জীবিত, আর কেউ নেই, তিনি নিস্তেজ যুদ্ধ করতে করতে। তো শেষ পর্যায়ে যখন সকল বাহিনী হুসাইন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, কেউ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে চাচ্ছিল না, ভয় পাচ্ছিল। সবাই চাচ্ছিল যে আমার হাতে আল্লাহ রাসূলের দৌহিত্র, আল্লাহ রাসূলের নাতি রক্ত লাগবে, এটা আমি চাই না। এইভাবে এক একজন এক একজনকে বলছিল, তুমি মারো, তুমি আঘাত করো, তুমি আঘাত করো, কেউ আঘাত করতে চাচ্ছিল না। এরকম পরিস্থিতি। তখন এই সীমার, অনেক বর্ণনা পাওয়া যায় যে সীমার ছিল, সীমার অথবা আরেকজন পাওয়া যায় সিনান বিন আনাস, সিনান বিন আনাস এবং সীমার, এই দুইজনে মিলে একত্রে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আক্রমণ করে। একজন বর্ষা দিয়ে, একজন ধারালো ছুরি দিয়ে আঘাত করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ থেকে তার মাথাকে আলাদা করে দেওয়া হয়।